বদন তোমার চন্দনে সুবাস ভরা।
Shabnur নাকি প্রেম করছেন, এমনটাই গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে এবার Shabnur নিজেই স্বীকার করলেন তিনি প্রেম করছেন, কার সঙ্গে সেটাও জানিয়ে দিলেন। প্রিয় ভিউয়ার্স, কে হতে পারে শাবনূরের নতুন সঙ্গী বলতে পারবেন? Shabnur একটু হেসেই বলেন, আমি সব সিনেমাতেই সব নায়কের সঙ্গেই প্রেম করেছি, তবে এবার সত্যিকারের প্রেমে পড়েছি। দেশের বাইরের তারকাদের মধ্যে টম ক্রুজ আমার সবচেয়ে বেশি পছন্দের। লিওনার্দো আছেন সেই পছন্দের তালিকায়। তারা যে আমার ক্রাশ এটা আমার পরিবারের সবাই জানে, আমার স্কুল পড়ুয়া ছেলেও এটা জানে। লিওনার্দো ডিক্যাপ্রিওকে পছন্দের কারণ ব্যাখ্যা করে Shabnur বলেন, টাইটানিক দেখার পর লিওনার্দো আমার ক্রাশ। মনে মনে লিওনার্দো নায়িকা হতে না চাইলেও ভালো লাগতো আর কি। চকলেট বয় টাইপ ছিল তো, এই টাইপের হিরোরা বরাবরই আমার পছন্দের। চলচ্চিত্রে অভিনয়ের ক্ষেত্রে চকলেট বয় টাইপের নায়কদের বেছে নেওয়ার কথা জানিয়ে Shabnur বলেন, আমি সবসময় চকলেট বয়দের সঙ্গেই কাজ করেছি। আমার বেশিরভাগ সিনেমায় নায়ক salmanshah, ferdous, riaz, Shakib সবাই চকলেট বয়। আমার সব হিরোই চকলেট বয় টাইপের। এই কথা বলে তিনি হাসেন। Shabnur উল্লেখ করে বলেন, তরুণী থাকতেই মধুমিতায় টম ক্রুজের মিশন ইম্পসিবল দেখেছিলাম। এই সিনেমা দেখেই টম ক্রুজের প্রেমে পড়ে যাই। বুড়ো হয়ে গেলেও একবার টম ক্রুজের সঙ্গে দেখা করতে চাই। আমার ছেলেও বলেছে সে বড় হলে আমাকে আমেরিকা নিয়ে যাবে, টম ক্রুজের সঙ্গে দেখা করিয়ে দিবে। আমিও অধীর আগ্রহে আছি টম ক্রুজের সঙ্গে দেখা করার। সামনাসামনি টম ক্রুজের দেখা পেলে একগুচ্ছ গোলাপ দিব। এই তথ্যটি একাধিক গণমাধ্যম থেকে উঠে এসেছে। তবে দীর্ঘ একত্রিশ বছরের কেরিয়ারে অসংখ্য সিনেমা ব্যবসা সাফল্য দিয়েছেন Shabnur. বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন Subscribe করে।